নদী বয়ে চলেছে তার আপন মহিমায়, জঙ্গলে পাখির কলরব, প্রজাপতি ফুলে ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে, বাধা দেওয়ার কেউ নেই। বিষাক্ত সাপ, বুনো শিয়াল এবং বুনো শুয়োরের অবাধ বিচরণ ক্ষেত্র। পরে ওর বাড়ি কি এপারে না ওপারে?
হ্যাঁ, না, এই খাল পাড়ে।
ও আচ্ছা, শুনেছি ওপারে কতগুলো লোক থাকে, তাদের বাড়ি কি ওপারেই না এপারেও বাড়ি আছে?
হ্যাঁ, ওপারে ওপারে বাড়ি আছে কিছু লোক, ও এপারে।
আচ্ছা ভাই, তোরা কি এই নৌকাগুলো ওপারে নিয়ে যাস কাউকে? যায় না না এই নৌকাগুলো? নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা অনেক গ্রাম ঘুরেছেন এবং অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট ডেস্টিনেশনে গেছেন। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যে গ্রামটি কোনো নাম নেই, এমনকি যেই গ্রামটি আপনি বাইরে থেকে বুঝতেই পারবেন না যে এই অঞ্চলে একটি গ্রাম আছে। গুগল ম্যাপে খুব ভালো করে লক্ষ্য করলে আপনি সেই গ্রামটির অস্তিত্ব অল্প অল্প খুঁজে পাবেন। আর এই গ্রামটি চারিদিকে নদী দিয়ে বেষ্টিত, অর্থাৎ একটি দ্বীপের মাঝে, যে দ্বীপটি কমসে কম 10 কিলোমিটার লম্বা এবং 3 থেকে 4 কিলোমিটার চওড়া, এবং সেই দ্বীপের মাঝে চারিদিকে জঙ্গল আর কিছু কিছু চাষের জমি, যেগুলো জঙ্গল কেটে বানানো হয়েছে, আর আছে বালিয়াড়ি। গঙ্গা ড্রেজিংয়ের সময় কিছু বালি এই দ্বীপটির ওপর ফেলা হয়েছিল। সেই বালিয়াড়ির পাশেই এক কোণে কিছু মানুষ তৈরি করেছে একটি ছোট্ট গ্রাম, যে গ্রামের বয়স প্রায় 50 বছর। 50 বছর ধরে সেই গ্রামের মানুষ কিন্তু এখানেই আছেন, যাদের বর্তমান সমাজের সঙ্গে তেমন কোনো যোগাযোগ নেই। এই গ্রামে ঢোকার কোনো রাস্তা নেই, না আছে নৌকা। একটি পুরাতন ভাঙা ব্রিজই এদের যোগাযোগের একমাত্র মাধ্যম। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সেই গ্রামে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই গ্রামটিকে সেই এত বড় দ্বীপের মাঝখানে খুঁজে বার করা। আমরা গুগল ম্যাপ এবং ইউটিউবের সাহায্য নিয়ে সেই গ্রামের অ্যাড্রেসটা তো হাতে পেয়েছি, এবার কি করে সেই গ্রামে যাব তা জানতে হলে আমাদের সঙ্গে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি আপনাদের নিয়ে যাব সেই অজ্ঞাত পরিচয় গ্রামে, যে গ্রামটি চারিদিকে নদী দিয়ে বেষ্টিত ছোট্ট একটি দ্বীপের মাঝখানে রয়েছে এবং শোনা যায় সেই গ্রামে গোটা আটেক পরিবার আছে এবং গোটা 30 মানুষ একসাথে বসবাস করে। তো চলুন দেখে নিই সেই গ্রামের বর্তমান পরিস্থিতি কী এবং সেখানের মানুষজন কেমনভাবে বসবাস করে। আচ্ছা ভাই, তোরা কি এই নৌকাগুলো ওপারে নিয়ে যাস কাউকে? যায় না না এই নৌকাগুলো?
এগুলো সব মাছ ধরার নৌকা, তাই তো? আর কেউ যদি ওই পারে নৌকা করে যেতে চায় কী করে যাবে? কেউ যদি ওপারে নৌকা করে যেতে চায়,
নিয়ে যায় না তো।
কেউ নিয়ে যায় না, সব ব্রিজ দিয়ে যেতে হবে।
দু একদিন যদি জোর করে বলে তাহলে যাই, নাহলে যায়।
ধর কেউ পিকনিক করতে আসলো বা ই করতে আসলো, মানে ঘুরতে আসলো, কেউ ধর ব্রিজে উঠতে ভয় পাচ্ছে, ওই পারে যাবে কী করে যাবে?
ওই ধরো যদি নৌকায় লোক থাকে, যে নৌকা নিয়ে থাকে।
বন্ধুরা, গুগল ম্যাপে আমি যদি আপনাদের এই দ্বীপটা বা এই গ্রামটিতে দেখাই তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে দ্বীপটি আছে, দুপাশ দিয়ে নদী বয়ে গেছে, তার ঠিক একটি কোণায় আমরা যে গ্রামটিতে যাব আজকে, সেই গ্রামটির অস্তিত্ব আপনি দেখতে পাবেন। খুব ভালোভাবে জুম না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এখানেও আদেও কোনো গ্রাম আছে। তো আমি ম্যাপে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোথায় এই গ্রামটি, আর তার চারিপাশে দেখুন শুধু জঙ্গল আর চাষের জমি, আর কিন্তু কিচ্ছু নেই এখানে। তো এই সেই এলাকা, তো এখানেই আজকে আমাদের গন্তব্য। মেন ব্যাপার হচ্ছে এই গ্রামটি খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। আর এই গ্রামটিতে যাওয়ার পথে আমরা জঙ্গলের বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং ওয়াইল্ড অ্যানিমেলের দেখা পেয়েছি, যেগুলো আমরা আমাদের ভিডিওতে তুলে ধরবো। এবং সেই গ্রামে পৌঁছে সেখানে কি হলো সেটাও আমরা এই ভিডিওতে কিন্তু লাস্ট অবধি দেখাবো। কাকা, এই কলা কি ওপারেই চাষ হয়?
হুম?
এই কলা কি ওপারেই চাষ হয়?
হ্যাঁ, ওপারে।
তোমার কি জমি আছে ওপারে?
হ্যাঁ।
তোমার বাড়ি কি এপারে না ওপারে?
না, এই যে এই তো খালপাড়।
ও আচ্ছা, শুনেছি ওপারে কতগুলো লোক থাকে, তাদের বাড়ি কি ওপারেই না এপারেও বাড়ি আছে?
হ্যাঁ, ওপারে বাড়ি আছে কিছু লোক, ও এপারে জমি কিনেছে, কেন ওই এপারে থাকতে অসুবিধা তো, বুঝতে পারলে?
হ্যাঁ, মানে ওরা আস্তে আস্তে ওপার দিয়ে এপারে চলে আসবে।
এপার থেকে কিছু কিছু লোক জায়গা কিনেছে, আর যাদের পয়সা নেই একটু কম আছে তারা ওপারে রয়ে গেছে।
তোমরা কি রোজ ওপারে যাও?
হ্যাঁ, রোজই।
মানে কোনো অসুবিধা নেই ওপারে? কোনো মানে অনেক অনেক ভিডিওতে আমি দেখেছি কোনো সাপ আছে, তারপরে
না না, অসুবিধা নেই। হ্যাঁ, সাপ তো আছে, সাপ শিয়াল প্রচুর প্রচুর আছে।
প্রচুর আছে না?
হ্যাঁ, ওগুলো সেফটি নিয়ে আমাদের চলতে হয়, বুঝলে তো।
ও, আর এই কলা ফল আর কি কি চাষ হয় ওপারে?
কলা সবজি মবজি প্রায় সবই চাষ হয়, ঠিক আছে। বোরো ধানটা আমন ধানটা ওটা চাষ হয় না।
আগে ওইখানে যে ডিপিগুলো ছিল ওখানে আমি আগে দেখতাম যে শশা চাষ হতো, এখন শশাও চাষ হয় এখানে না?
শশা না, ফট আগে হতো, কিন্তু এখন হয় না।
এই ফুটি টাইপের কিছু ফল চাষ হতো, এখন আর হয় না। না না, তোমরা রোজই এপার থেকে ওপারে চাষ করতে যাও, তাই তো?
হ্যাঁ, রোজই রোজই আমরা যাই।
আর কত বড় জমি এটা, মানে কত বিঘা হতে পারে তাও একটা আইডিয়া?
এটা মোটামুটি কম বেশি ধরো 300 একর উপরে, 300 একরের উপরে।
300 একরের ওপরে, মানে মানে কোনো মাপ নেই, এটা এত বড়।
300 একরে মানে, হ্যাঁ, 300 একর।
নদী পার করে এই দ্বীপের এক প্রান্তে এসে পৌঁছালাম। সামনেই কিছু জংলি ফুলের গাছ, আর সেই জংলি ফুলের বাগানেই হাজার হাজার প্রজাপতি উড়ে বেড়াচ্ছে।
দেখতেই পাচ্ছেন হাজার হাজার প্রজাপতি, একটা দুটো নয়, শয়ে শয়ে প্রজাপতি এই ফুলগুলোর মধ্যে উড়ে বেড়াচ্ছে। এদেরকেও ডিস্টার্ব করার নেই, তাই এরা মহানন্দে এই ফুল থেকে মধু খাচ্ছে। দেখুন আমার সামনেই একটি ইউনিক প্রজাতির প্রজাপতি, আমি যতটা পারবো দেখুন উড়ে গেল। বন্ধুরা বুঝতেই পারছেন, চারিদিকে একটা পাখির ডাক, কলরব আর সুন্দর সুন্দর প্রজাপতি। দেখুন প্রজাপতিটা কি সুন্দর, দেখুন ইউনিক প্রজাপতি। এ দৃশ্য কিন্তু আপনি সচরাচর আপনার বাড়ির পাশে পাবেন না। এখন আমি ঢুকছি, জাস্ট রাস্তাটা একবার দেখুন, বালির রাস্তা নিচে নেমে গেছে আর চারিদিকে কি ভয়ানক জঙ্গল। এখানকার মানুষরা রাত হোক দিন হোক এই রাস্তা দিয়েই কিন্তু তাদের গন্তব্য। সামনে যাওয়ার আমি দেখতে পাচ্ছি আরেকটি রাস্তা বাঁ দিকে চলে গেছে, হয়তো চাষিরা এই রাস্তা দিয়ে চাষের জমিতে যায়। আমি এবার বুঝতে পারছি না যে কোন রাস্তাটা দিয়ে আমার যাওয়া উচিত। এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে।
তো বন্ধুরা, বাঁদিকে যে রাস্তাটি অগ্রসর হয়েছে সেটি অপেক্ষাকৃত সরু, তাই আমি এই চওড়া রাস্তাটাই অবলম্বন করলাম। অনুমান করলাম এই রাস্তায় অত্যাধিক লোক চলাচল করার কারণে এই রাস্তাটা এখনও চওড়া হয়ে রয়েছে।
একটা হালকা আওয়াজ কি আপনারা শুনতে পেলেন? মন দিয়ে শুনুন তো। এটি শিয়ালের আওয়াজ, অনেক দূর থেকে শিয়াল ডাকছে। আর এই অঞ্চলে এই আওয়াজটা একদমই কমন। বন্ধুরা, শিয়ালের আওয়াজটা অনেক দূর থেকে আসছে, আর আমরা যেহেতু 3-4 জন এসেছি,
চারিদিকে মোটামুটি একটা জঙ্গল আছে। তো এই গভীর জঙ্গলে মানুষের সচরাচর প্রবেশ হয় না বললেই চলে, মানুষ প্রবেশ করে না বললেই চলে। বন্য জীবজন্তু আর পাখিদের নীরব আস্তানা হচ্ছে এই জঙ্গলগুলো। থেকে শুনেছি কিছু মানুষ পরিষেবার অভাবে ওই শান্তিপ্রিয় গ্রাম থেকে চলে আসছে এপারে জিরাট অঞ্চলে।
আমরা যত এগিয়ে যাচ্ছি রাস্তা ধীরে ধীরে তত সরু হচ্ছে। এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা কিন্তু নেই। সুতরাং আমরা ধরতেই পারি যে এই রাস্তা দিয়েই সেই গ্রামটিতে আমরা পৌঁছতে পারি। আমরা ধরতেই পারি যে এই রাস্তা দিয়েই সেই গ্রামটিতে আমরা পৌঁছতে পারি। যদিও আস্তে আস্তে জঙ্গল কিন্তু রাস্তাকে গ্রাস করছে, আর এখান থেকে যে সচরাচর অনেক মানুষ যাতায়াত করে এই ধারণা পোষণ করা একটু চাপেরই হয়ে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও মনে আশা প্রত্যাশা নিয়ে এই রাস্তা ধরেই কিন্তু আমরা এগিয়ে চললাম জঙ্গলের আরও ভেতরে।
তো আগাচ্ছি, রাস্তা তত সরু হচ্ছে। হঠাৎ করে জঙ্গলের মধ্যে কিছু একটা নড়ার আওয়াজ কিন্তু আমি শুনতে পেলাম।
জানি না এর ভেতরে কি আছে, কিন্তু জঙ্গলের মধ্যে ক্যামেরাটা একটু জুম করতেই একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। আপনারাও সেটা দেখুন। এটি একটা দাঁড়ার সাপ ছিল, কোনো বিষাক্ত সাপ নয়।
এই অঞ্চলে আমি শুনেছি প্রচুর বিষাক্ত বিষাক্ত সাপেদের বাসস্থান। হবেই না কেন, চারিদিকটা একটু লক্ষ্য করুন। এই অঞ্চলে যদি সাপেরা না থাকে তাহলে কোথায় থাকবে? বর্তমানে চারিদিকে প্রকৃতিকে যেভাবে নষ্ট করা হচ্ছে, তার ফলে সাপেদের বাসস্থান হয়েছে এই গভীর জঙ্গলে। আছেন এই রাস্তাটাই কিন্তু নিয়ে যাবে সেই গ্রামের পথে।
গ্রামে ঢোকার মুখেই আমাদের জন্য অপেক্ষা করছিল এক অদ্ভুত জীব। একে হয়তো আপনারা সবাই চেনেন, একটি শেয়াল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত ছাগল বাঁধা আছে আর কত ফাঁকা পরিবেশে আমরা এখন এসেছি। চারিদিকে পাখি কলরব আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য। তার মাঝেই আমি এখন জঙ্গলের মাঝখানে অনেক দূর থেকেই একটা জিনিস ফলো করেছি।
বলতে পারবেন এগুলো কি? এগুলো হচ্ছে নেউল, যাকে আমরা বেজি নামে বেশি চিনি। দেখুন কিভাবে উন্মুক্ত পরিবেশে এই বেজিগুলি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে।
অনেকক্ষণ পর আমরা প্রথম দুজন মানুষকে দেখতে পেলাম, অর্থাৎ আমরা এবার গ্রামের কাছাকাছি চলে এসেছি।
এই কাকাকে গ্রামের রাস্তা জিজ্ঞেস করায় তিনি বললেন যে আমাদের আরও এগিয়ে যেতে হবে।
দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে আমরা চলে এসেছি সেই গ্রামের দোরগোড়ায়। এই রাস্তাটায় সোজা চলে গেছে সেই গ্রামে। আর আমরা এখন ভেতরে ঢুকবো এবং দেখব সেই গ্রামের পরিবেশটা ঠিক কেমন এবং কতজন লোক বাস করে এবং তাদের বর্তমানে তারা কেমন অবস্থায় আছে। রাস্তা কিভাবে আসলাম সেটা তো আপনারা দেখেছেনই। আর এবার ভেতরে গিয়ে দেখব তারা কেমন আছেন। আর এই সেই রাস্তা, এখান দিয়ে সোজা ঢুকে যাব সেই গ্রামের মাঝে।
গ্রামে ঢোকার মুখে রয়েছে কলা গাছের বাগান, তার মধ্যে দিয়েই রাস্তা কিন্তু প্রবেশ করেছে গ্রামে। দূর থেকে বোঝার উপায় নেই কি এখানে রয়েছে একটি গ্রাম।
ভেতরে ঢুকেই আমরা তো অবাক, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন গোটা কয়েক বাড়ি। বাড়িগুলোর অবস্থা জরাজীর্ণ, কিন্তু সামনের উঠোনগুলো বেশ পরিষ্কার।
কাপড় মেলা দেওয়া আছে বাড়ির সামনে, বুঝলাম লোকজন এখানে থাকে।
দেখুন ভেতরের দিকে বেশ কিছু বাড়ি আছে। এখানে একটি মন্দির আছে, মন্দিরে কল আছে একটি, কলটির অবস্থা জরাজীর্ণ।
কারেন্ট কিন্তু প্রবেশ করেছে। আর এই বাহাতেও দেখলাম একটা বাড়ি আছে। গ্রামের ভেতরে ঢুকে বুঝতে পারলাম এই গ্রামটি আর পাঁচটা গ্রামের মতোই স্বাভাবিক একটি গ্রাম। এত জঙ্গলের মাঝখানে থেকেও এরা নিজেদের গ্রামটিকে খুব সুন্দরভাবে মেনটেন করেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। গ্রামে ঢুকেই একটি ছোট্ট ছাগল ছানার উপর আমার নজর পড়লো। কি কিউট ছাগল ছানাটা। আর এই গ্রামেরই একজন মহিলা কুকুরকে খাবার দিচ্ছিল। বাকি সমস্ত কিছুই আমার কাছে খুব নর্মাল লেগেছে। একটা অ্যাবনর্মাল জিনিস আমার লেগেছে, সেটা হচ্ছে এত ভেতরেও কিন্তু এই গ্রামে কারেন্ট প্রবেশ করেছে। আর ডিশ লাইন কিন্তু প্রত্যেকটি বাড়িতে ডিশ টিভি আছে আমি দেখতে পাচ্ছি। গ্রামগুলোর বাড়িগুলো খুব খারাপ অবস্থা আমি বলবো না, কিন্তু ভগ্নদশা। খুব বেশি ঝড় বৃষ্টি হলে কিন্তু এই বাড়িগুলো ভেঙে পড়তে পারে। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের সেই ভাইরাল গ্রাম, যে গ্রামে 5টা পরিবারে বসবাস করে গোটা 16 জন। এখন যেহেতু দুপুর, সেই দুপুরবেলা এই গ্রামের লোকেরা বেশিরভাগই চাষবাসের কাজে নিযুক্ত রয়েছে, কিছু মহিলা। এই গ্রামটা কতটা অনিরাপদ এবং কতটা ডেঞ্জারাস সেটা আপনারা ফিল করতেই পারছেন। যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে এই গ্রামে ঢুকে পড়তে পারে এবং চুরি ডাকাতি করে নিয়ে যেতে পারে। তা সত্ত্বেও এই গভীর জঙ্গলের মাঝেই এই লোকেরা দীর্ঘদিন ধরে বসবাস করে। কেন, কিভাবে তারা এই জঙ্গলে আসলো এবং কিভাবে সৃষ্টি হলো এই গ্রাম? আমার মা বাবার কাছ থেকে শুনেছি একসময় এই জঙ্গলে কোনো জনবসতি ছিল না। হঠাৎ করে 2000 সালের বন্যার পর কেন এই জঙ্গলের মধ্যে তৈরি হলো একটি গ্রাম, তার ইতিহাস জানবো এখানেরই একজন বাসিন্দার কাছ থেকে, যাকে আমরা পেয়েছি। তিনি বর্তমানে একমাত্র পুরুষ যিনি বসে আছেন এই গ্রামের মাঝখানেই। আমাদের ধারণা প্রত্যেক দিন একজন একজন পুরুষ পালা করে এই গ্রামটাকে পাহারা দেয়। তার কারণ, যদি সমস্ত পুরুষ কাজে চলে যায় তাহলে মহিলাদের বিপদে আপদে কে রক্ষা করবে? তো চলুন একটা ছোট্ট কথোপকথন সেরে নিই সেই পুরুষটির সাথে, যিনি গ্রামের একদম প্রাক লগ্ন থেকে ইনাদের সাথেই আছেন। আচ্ছা দাদা, তোমাদের এখানে তো অনেক ভিড় হয়েছে এই জায়গাটা নিয়ে, তো এখন সবাই মোটামুটি চিনে গেছে, কিন্তু তারপরে ওই জায়গার কোনো চেঞ্জ এসছে কোনো রকম বা কোনো, মানে আগে তোমরা বলছিলে যে পঞ্চায়েত দিয়ে কোনো হেল্প টেল্প আসে না, কিন্তু বর্তমানে এখানে আর কোনো চেঞ্জ এসছে তারপরে আর এত ভিডিও ভাইরাল হওয়ার পরেও?
এখনও কই, এখনও সেরকম কোনো পরিস্থিতি নেই। সেই মানে অনেক দিন আগে ওই ইয়ে করা ছিল, ঘরের জন্য অ্যাপ্লাই করা ছিল। তো এবার কিছুদিন আগে এসেছিলো, এসে এনকোয়ারি করে ছবি টবি নিয়ে গেলো, বললো যে ঘর দেবে।
তোমরা কি জানো যে এই ভিডিওর জন্য তোমাদের এই গ্রামটা মোটামুটি ভারতবর্ষে এখন অনেকেই চিনে গেছে?
এটা হতে পারে,
বাংলাদেশ, নেপাল, সৌদি আরব।
মানে বাংলাদেশ মানে সব জায়গায় চিনে গেছে।
হতে পারে।
তো ঘর তোমরা কি আশাবাদী পাবে?
এখন সবই তাদের উপর নির্ভর।
তোমাদের এই জায়গা কি নিজেদের জায়গা নাকি?
আমাদের নিজেদের জায়গায় এখন কোম্পানির আন্ডারে।
ও, তো যদি ঘর পাও তো ভালোই হবে। এখানে এই কাঁচা বাড়িতেই রয়েছো, তাই না?
সেটা তো সবাই আশায় আছে, এখন কী হবে বলা যাচ্ছে না।
আর এই পাশের জমিগুলো সব তোমাদেরই না? আশেপাশের জমি আছে?
এগুলো ওই বললাম তো কোম্পানির আন্ডারে আমরা এখন চাষবাস করছি, কারণ কোম্পানির সঙ্গে একটা কন্ট্যাক্ট ছিল, সেটা মানে কোম্পানি যেহেতু এখানে কারখানা করিনি, সেহেতু সেই কোম্পানি তখনকার কন্ট্যাক্ট দেয়নি আমাদের।
হুম হুম। মানে তোমরা এখানে কাজ করার জন্য এসেছিলে তাই তো তখন নাকি?
না, আমাদের জমি কোম্পানি আমাদের থেকে অ্যাকোয়ার করে নেয়, কিনে নেয়।
না তোমাদেরই জমিতে? হুম
কিনে নেওয়ার পর তখন একটা চুক্তি হয়েছিল যে যে কটা ফ্যামিলি আছে তাদেরকে 3 লাখ টাকা করে দেবে, মানে তোমার 99 সালে।
হুম হুম।
না লাগাল না, ঠিক আছে।
না, হুম,
মানে সেই 3 লাখ টাকা দেয় উনি?
না, কারখানা যেহেতু হয়নি সেহেতু দেয়নি। তো আমরা গেছিলাম কলকাতায় যে গোয়েঙ্কার কোম্পানির হেড অফিস,
নাম্বার লেগেছিল,
হুম।
ওখানে আমরা গেছিলাম। যাওয়ার পরে ওনারা বলেন যে আমরা যখন কাজ করবো তখন সুদ আসল যোগ করে দেবো।
নাম্বার লেগেছিল কি?
লাগিয়েছি তো, এরকম হচ্ছে দেখো।
সেই টাকা তো ধরুন 10-15 লাখ টাকা হয়ে গেছে সুদ আসল ধরতে গেলে।
হ্যাঁ, তো আদেও আর সে আশা আর করি না। এখন কোম্পানি আসলে পরে তখন ন্যূনতম যেটুকু দেবে সেটুকুই আমাদের মেনে নিতে হবে।
কাজও দেবে সঙ্গে, তাই তো?
দেওয়ার কথা ছিল, এখন খাতা কলমে তো কিছু চুক্তি নেই, এখন তাদের উপর টোটালটাই নির্ভর।
ওকে, তো
আদেও সে মানে এই কোম্পানি দিতে দিতে কাজ দিতে দিতে বাবারা চলে গেছেন, এখন আমরা আছি, আমরাও হয়তো চলে যাবো।
না আমি শুনলাম যে বেশ কিছু লোক নিয়ে ওপারেও জায়গা কিনেছে, এখানে থাকতে অসুবিধা হচ্ছে বলে।
হ্যাঁ, এখানে পরিস্থিতি যায় তো 2014 থেকে ঘেঁটে ঘেঁটে কারেন্ট আসলো গত বছর, মানে অনেক দূর পর্যন্ত বিদ্যুৎ মন্ত্রী পর্যন্ত গিয়ে ওইখানে কোটেশন জমা দিয়ে দিয়ে তারপরে তো এবারে, হ্যাঁ, এবার এখানে বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশোনা করানো খুবই কষ্টকর।
হুম। না, এখানে সত্যি খুব কষ্ট, আমরা আসতেই যেভাবে ইয়ে হয়েছে।
সব থেকে টিউশনি, এখনকার যা পড়াশোনা নিয়ে টিউশনি না পড়লে কোনো কাজ হবে না।
হুম, সে তো স্বাভাবিক। না।
অত টিউশনি পড়ে রাত্রে ফেরা ছাড়া উপায় নেই। আর এদিকে যা রাস্তাঘাটের পরিস্থিতি, জঙ্গল বেয়ে আসা খুবই মানে দুশ্চিন্তা হয় বাড়িতে যারা গার্জেন তাদের, বুঝেছেন?
হুম, স্বাভাবিক। এবার ওটা দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক। তোমরা কি নিয়ে আসতে যাও নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের ওই ব্রিজ পর্যন্ত যেতে হয় আনতে।
রাতে শিয়াল টিয়াল থাকে ওখানে?
হুম, শিয়াল তো এই সমস্ত রাত হলে পরে সব দিকেই ঘুরে বেড়ায়।
সন্ধ্যা হলেই শিয়াল ঘুরে বেড়ায়।
হ্যাঁ, এখন তো যে যে জঙ্গল যা দেখছেন, এই জঙ্গল তো মানে দিনের বেলাও থাকছে এর মধ্যে শিয়াল,
কেটে ফেলেছে। কি থাকছে? ও, আর ভাম বিড়াল ঠাম বিড়াল এগুলোও থাকে না?
ওগুলো তো আছে। তো জানোয়ার বলতে মানে বাঘ ছাড়া, হাতি ছাড়া অনেকগুলোই আছে কিছু কিছু জিনিস।
শুয়োর আছে আমি শুনেছি এখানে।
শুয়োর আছে।
তো শুয়োরটা এখানে আসলো কোথা দিয়ে? শুয়োর তো না ছাড়লে আসে না।
না, শুয়োর এপারে মানে পোষার জন্য নিয়ে এসেছিল কিছু মানুষ, সেখান থেকে পুষে টুষে যখন যেদিন পার করে সেদিনকে দলবদ্ধ করে চড়াতে, তো তো চড়ানোর কারণে যে কোনো কারণে একটা মিস হয়ে যায়।
ও, সেগুলোই এখন। হুম হুম
তো ওটা মিস হয়ে যাওয়ার পরে সেটা তো থেকে যায়, ছেলে ছিল।
হুম
এবার তারপরে ওটাকে ধরার জন্য কয়েক বছর পরে ধরার জন্য চেষ্টা করে কেউ না কেউ, মেয়ে শুয়োর নিয়ে আসে, নিয়ে এসে মনে করে পোষা শুয়োর দিয়ে ওকে ধরবে, দিয়ে লাস্টে দল পেয়ে এও চলে যায়।
হুম হুম।
এই করে এখন দল বৃদ্ধি হয়ে গেছে, এখন 10-12টা হয়েছে।
মানে অনেক শুয়োর হয়ে গেছে।
সেটাই হলো পরিস্থিতি। আর এখানের
এবার তো এই তোমাদের এই ডিশ লাইনের কবে আসলো? এই ডিশ লাইন কবে নিলে তোমরা?
এটা এই তো মাসখানেক হচ্ছে।
মানে তোমাদের একটাই ঘর, সবাই মিলে থাকো, তাই তো? ঘর। এটা হচ্ছে ১ নম্বর বাড়ি, এটা হচ্ছে ২ নম্বর বাড়ি। তো আমরা গুনে দেখব এই গ্রামে ঠিক কতগুলো বাড়ি আছে। এটা হচ্ছে ৩ নম্বর বাড়ি, আর এটা হলো এই বাড়ির রান্নাঘর। আস্তে আস্তে আমরা আরেকটু আগিয়ে গিয়ে দেখব আর কতগুলি বাড়ি আছে। তো বন্ধুরা, এইখানে একটা, দুটো, অর্থাৎ ৪ নম্বর এবং ৫ নম্বর বাড়ি। তো আরও একটু এগিয়ে যাব। এই পাশে আরও দুটি বাড়ি আছে। তো টোটাল ৮টি বাড়ি এই গ্রামটিতে রয়েছে। এতদিন ভিডিওতে আপনারা দেখেছিলেন ৪টি বাড়ি, ৫টি বাড়ি, কিন্তু টোটাল ৮খানা পরিবার এখানে থাকে। লোক সংখ্যা ১৬ জন নয়, লোক সংখ্যা মোটামুটি ৩০ থেকে ৩৫ জন এখানে থাকে। তো বেশ সুন্দর এই গ্রামের মধ্যে বেশ ভালোই লাগছে আমাদের সময় কাটাতে। চলুন এবার আমরা দেখে নেব এই গ্রামের মানুষদের জীবিকা কী, এরা কি করেই নিজেদের জীবন ধারণ করেছে। আর একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এই বাড়িগুলোতে কিন্তু কোনো আম গাছ, জাম গাছ কিংবা কাঁঠাল গাছের মতন ফলের গাছ নেই।
পরে তো আপনি ফল পাবেন না। মানুষের সাথে করেছে সেহেতু
আমি একটা বেল গাছ লক্ষ্য করলাম, সেই বেল গাছটায় ভর্তি বেল হয়ে রয়েছে, আর একটা তেঁতুল গাছও রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সমস্ত গ্রামবাসীরা আছে, তারা এই সমস্ত অঞ্চলে চাষবাস করেই নিজেদের জীবিকা নির্বাহ করে। সামনেই দেখতে পাচ্ছেন লাউ গাছ আর কলা গাছ আছে, সামনের দিকে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, আর এপাশে লাল শাক গাছ। এখানে যে সবজিগুলো হয় সেটা সম্ভবত খুবই ফ্রেশ সবজি। আর জলের যে সরবরাহ, এখানে পাম্প কল দেখতে পাবেন, বেশ কিছু পাম্প কল প্রত্যেক বাড়িতেই আছে। তো দেখতেই পাচ্ছেন এই সেই পাম্প কল, এই কল দিয়ে কিন্তু এই গ্রামবাসীরা জল নেয়। তো আমরা জমি কিন্তু জাল দিয়ে ঘেরা। কারণ হিসাবে একটা চাষি বর্ণনা করেছিল যখন আমরা বাইরে দিয়ে যাচ্ছিলাম কি এখানে শুয়োর আছে, জঙ্গলি শুয়োর, তারা এসে এই সমস্ত জিনিস খেয়ে নেয়, সে কারণেই জাল দিয়ে সমস্ত চাষের জমিগুলোকে ঘিরে রাখা হয়েছে।
গ্রাম থেকে বেরিয়ে আমরা সামনের দিকে যাব এবং সেখানে দেখব আরও কিছু কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কিন্তু এই জায়গায় আসলেই, অর্থাৎ গ্রাম থেকে 100 মিটার দূরে আসলেও আপনি বুঝতে পারবেন না কি এর ভেতরে কোনো গ্রাম আছে। আর দেখতেই পাচ্ছেন আমার সামনে হয়ে রয়েছে কাঁঠালি কলা। তো এইসব অর্গানিক ফল চাষ করে এই গ্রামবাসীরা, সঙ্গে বিভিন্ন রকম সবজিও কিন্তু এনারা চাষ করে। এই সবজি ফল চাষ করেই কিন্তু এনারা বেঁচে থাকেন। সঙ্গে আছে গবাদি পশু, ছাগল, মুরগি। তো এনাদের খুব সতর্ক থাকতে হয়, কারণ আপনারা শুনেছেন যে রাতের বেলা এখানে চলে আসে শিয়াল, আর সেই শিয়াল এর হাত থেকে গবাদি পশু, তারপরে মুরগি এসবকে রক্ষা করার জন্য এদের রাতেও জেগে পাহারা দিতে হয় অনেক সময়। তো দেখতেই পাচ্ছেন আমার চারপাশেই রয়েছে উন্মুক্ত কলা বাগান। যেহেতু এটা নদীর মাঝখানে একটি দ্বীপ, তাই হনুমানের খুব একটা উৎপাত নেই, তাই গাছে গাছে ফলে রয়েছে কাঁঠালি কলা।
দেখতেই পাচ্ছেন এই অঞ্চলের মানুষরা এই জমিতে কত ফসল ফলিয়েছে।
এই বালি মাটি খুঁড়েই চলছে চাষাবাদের কাজ। সামনেই দূরেই দেখা যাচ্ছে বড় গঙ্গা, অর্থাৎ আমরা যে ছোট গঙ্গাটা পার করে এসেছি তারপরেই রয়েছে এই বড় গঙ্গা। রাস্তায় চলতে চলতে আরেকটি কলার কাঁধি আমার চোখে পড়লো, দেখুন একদম ঝুঁকে পড়েছে।
এবার আপনার মনে হতেই পারে যে এই গ্রামে আপনি ঘুরতে আসতে চান। সত্যি এত সুন্দর গ্রামে ঘুরতে আসতে কার না মন চায়, কিন্তু সাবধান, এই গ্রামে ঘুরতে আসার ডিরেক্ট কোনো রাস্তা নেই। কিভাবে আমরা এই নদী পার হচ্ছি সেটা এবার আপনারা ভিডিওতে একবার দেখে নিন।
ভাইরাল যে গ্রামটি আছে, যেটি একমাত্র নদীর ওপারে এমন একটি গ্রাম পশ্চিমবঙ্গের, যেই গ্রামে মাত্র কয়েকটি পরিবার বাস করে, যাদের শান্তি এতটাই যে আপনি চাইলেও কিন্তু নৌকা করে ওপারে যেতে পারবেন না। আপনার যাওয়ার একমাত্র ভরসা হচ্ছে এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা। এই ব্রিজটার অনুমানিক বয়স প্রায় 25 বছর। 2000 সালের বন্যায় এই ব্রিজটি ভেঙে গেছে। যারা আগের ভিডিওতে দেখেছেন কিংবা এই দ্বীপটি সম্পর্কে জানেন তারা হয়তো জেনে থাকবেন, এইখান থেকে এই ব্রিজটাই যে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি আছে বাঁশের, এখান থেকে একটা রাস্তা ছিল, যে রাস্তাটা সোজা ওদিক দিয়ে উঠতো, কিন্তু সেই 2000 সালের বন্যাতে এই রাস্তাটা ভেঙে যাওয়ার ফলে এখন এই ব্রিজটি একমাত্র ভরসা ওই পাশের দ্বীপটিতে যাওয়ার জন্য, যে দ্বীপটিতে আজকে আমরা যাব। দেখতেই পাচ্ছেন একজন মানুষ কিভাবে ব্রিজটা থেকে ওঠানামা করছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ব্রিজ থেকে আমরা ওপরে উঠছি ধীরে ধীরে। সেই ওপরে ওঠার সময় সবাইকে একটু সতর্ক থাকতে হবে, কারণ ব্রিজটা এখন যেহেতু শীতকাল, মানে শীত পড়বে পড়বে ভাব, সেই ব্রিজটা এখন জল পড়েনি, তাই শুকনোই আছে, তাই আমি অনায়াসে উঠে যেতে পারছি। কিন্তু যারা উপর হাইটকে ভয় পায় কিংবা বর্ষাকালে যখন এই বাঁশগুলো স্লিপারি হয়ে যায়, তখন কি এই ব্রিজে ওঠা কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে ওঠে।
এই অঞ্চলে পদে পদে রয়েছে বিপদ। ঘুরতে এসে যদি কোনো বিপদের সম্মুখীন হন কিংবা বন্যজন্তুর আক্রমণের শিকার হন, জোরে জোরে চিল্লামিল্লি করেও কিন্তু কাউকে খুঁজে পাবেন না। এই যে গরুগুলো দেখছেন, এগুলো গ্রামবাসীরা বেঁধে দিয়ে তারা তাদের নিজেদের কাজে চলে গেছে।
এইবার চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা একবার দেখুন। পশ্চিম প্রান্তে সূর্য অস্ত যাচ্ছে, আর দূরে রয়েছে সুন্দর সুন্দর খেজুর গাছ। আর এই উঁচু ঢিপিতে যদি আপনি এসে দাঁড়ান তাহলে দেখতে পাবেন সুদূর বিস্তৃত ফাঁকা জমি, চারিদিকে সুদূর বিস্তৃত ফাঁকা জমি, মাঝখানে আমি একা দাঁড়িয়ে আছি। আর নিজেকে এতটা ভালো লাগছে, আর এই অঞ্চলে দাঁড়িয়ে প্রকৃতির মুক্ত নিঃশ্বাস যে কতটা শান্তির, এটা আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনারা এই অঞ্চলে আসেন, অবশ্যই এই মুক্ত অঞ্চলে মুক্তির নিঃশ্বাস আপনার অনেকটাই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চারিদিকে ফাঁকা আর ফাঁকা। এই ফাঁকা গ্রামে কিন্তু ওই দূরে রয়েছে কয়েকটা পরিবার, আর সেই পরিবারগুলোকে পাশ কাটিয়ে আরও গভীরে যখন আমরা প্রবেশ করলাম, তখন এই বিস্তৃত বালুরাশির মাঝখানে কোনো গাছ নেই। বন্ধুরা, 2000 সালে যখন এই অঞ্চলটাকে সিএসসি নিজেদের হাতে নেয় এবং এখানে বিদ্যুৎ উৎপাদনের একটি প্রকল্প চালুর কথা প্রকল্প চালু করার পরিকল্পনা করে, ঠিক সেই সময় গঙ্গা নদীতে ড্রেজিং করে এই অঞ্চলটিকে বালি ফেলা হয়। এই কারণেই এই বিস্তৃত অঞ্চলটিতে কয়েকটা উঁচু উঁচু ঢিপি আপনি দেখতে পাবেন। আর সে কারণে এখানে কোনো চাষাবাদ হয় না, আর কোনো বৃক্ষজাতীয় গাছ কিন্তু জন্মায় না। এখানে রয়েছে বিষাক্ত সাপ, শেয়াল, শুয়োর আর মানুষের গরু ছাগল বিচরণ ক্ষেত্র। দূর যত দূর চোখ যায় শুধু দেখবেন ফাঁকা জমি আর কাশবন, সঙ্গে রয়েছে কিছু গুল্মজাতীয় উদ্ভিদ আর বড় বড় খেজুর গাছ। ঠিক যেন একটা মরুভূমির মাঝে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, কিন্তু এখানে আসার পর একটাই অনুরোধ, এই গ্রামবাসীদের ডিস্টার্ব করবেন না। আর এই অঞ্চলে নোংরা করবেন না। যদি আমার ভিডিও দেখে শয়ে শয়ে মানুষ এই অঞ্চলে আসে এবং এখানে প্লাস্টিক আবর্জনা ফেলে ভর্তি করে রাখে, তাহলে এই প্রাকৃতিক পরিবেশও কিন্তু একদিন নষ্ট হয়ে যাবে। পশ্চিমবঙ্গের হাজার হাজার অঞ্চলে হাজার হাজার জায়গায় এই ধরনের প্রাকৃতিক পরিবেশ কিন্তু আজও বিরাজ করে। আমরা এক্সপ্লোর করি, কিন্তু এই জায়গাগুলোকে প্রচার করি না। আপনারা ঘুরতে আসতে পারেন, কিন্তু যদিও ঘুরতে আসেন অবশ্যই এই জায়গার নীরবতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দয়া করে বজায় রাখবেন। মাইক বক্স নিয়ে দয়া করে কেউ এখানে পিকনিক করতে আসবেন না, আর প্লাস্টিকের জিনিসপত্র, নোংরা জিনিসপত্র নিয়েও এখানে আসবেন না। যদি আসেন তাহলে প্রকৃতির এই সৌন্দর্যটা অবশ্যই নষ্ট হয়ে যাবে। সবার শেষে একটাই কথা বলবো, প্রকৃতি রয়েছে প্রকৃতির মাঝেই, প্রকৃতির সঙ্গে কেউ কখনো পেরে উঠবে না। প্রকৃতির এই সৌন্দর্য শুধুমাত্র প্রকৃতির মাঝেই আপনি পেয়ে যাবেন। এই প্রাকৃতিক ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন, আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জায়গার খোঁজে, আবার কোনো নতুন প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।